ট্যাংরামারি রামনগর পূর্ব মেদিনীপুরনন্দীগ্রাম হরিপুরে পাঁচ দিনব্যাপী যাত্রা প্রতিযোগিতায় স্বামী আগে না সিঁদুর আগে প্রথম পুরস্কার প্রাপ্ত আমাদের টিম জাগরণী ঐক্যতান সংঘ, শ্রেষ্ঠ অভিনেত্রী গঙ্গা, পাঁচ দিনের ম্যান অব the series ও শ্রেষ্ঠ নির্দেশক মাননীয় গৌরাঙ্গ দে মহাশয়। যাত্রার যাত্রাশিল্পী সহ সহযোগী সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের আশীর্বাদ আমাদের চলার পথে পাথেয়। সুস্থ সংস্কৃতি তৈরি করা আমাদের প্রয়াস। এই জাগরণী ঐক্যতান গোষ্ঠী যার কথা না বললেই নয়, যিনি যাত্রা নির্দেশক তিনি হলেন গৌরাঙ্গ দে মহাশয়, সাথে সহযোগিতার নির্দেশক নিমাই সুন্দর জানা এবং এই জাগরণী সংঘের ক্যাশিয়ার এবং যাত্রার মুখ্য ভূমিকায় যিনি সবসময় পালন করে থাকেন তিনি হলেন এলাকার জনপ্রিয় প্রাক্তন পঞ্চায়েত প্রধান বিশ্বজিৎ জানা মহাশয়। ট্যাংরামারি রামনগর পূর্ব মেদিনীপুরনন্দীগ্রাম।
আমার ক্লাব, আমার যে সংঘ, তার নাম হচ্ছে ট্যাংরামারি জাগরণী ঐক্যতান সংঘ। এই সংঘের সম্পাদক আমি। আমরা সারা বছর এই ক্লাবের মাধ্যমে বিভিন্ন জনহিতকর কাজ, রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে সাংস্কৃতিক চর্চা থেকে শুরু করে বিভিন্ন বিষয় আমরা করে থাকি এবং মানুষের বিপদ আপদ, ইয়াস বলুন, মানুষের কোভিডের সময় বলুন, এই সংস্থা আমার মানুষের পাশে থাকে, ক্লাবের সদস্যগণ মানুষের পাশে থাকেন। তো আমরা, আমার একটা যাত্রার টিম রয়েছে, একটা মেয়েদের নাটকের টিম রয়েছে, বিভিন্ন জায়গায় যাই। তো যাত্রার আমার যে টিম, এই যাত্রার টিমে আমাদের চোদ্দ পনেরো জন আমরা অভিনয় করি। আমরা বিভিন্ন জায়গায় যাত্রা করতে যাই। আমাদের লড়াইটা হচ্ছে অপসংস্কৃতির বিরুদ্ধে, সমাজের অবক্ষয়ের বিরুদ্ধে, সুস্থ সংস্কৃতি প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে। তো সেই মানসিকতা নিয়ে আমরা অর্থের জন্য নয়, আমরা সমাজকে একটা সুস্থ সমাজ তৈরি করার জন্য বার্তা নিয়ে বিভিন্ন জায়গায় আমরা যাই। কারণ যাত্রা শিল্পের মাধ্যমে, সংস্কৃতি চর্চার মাধ্যমে সমাজের মানুষকে সচেতন করা যায়। এগুলো সমাজ দর্পণ। তা আমরা বিভিন্ন জায়গায় যাই। আমরা এই পাঁচ দিন ধরে হরিপুর, নন্দীগ্রামের হরিপুর বারোয়ারি পুজোৎসব কমিটিতে হয়েছিল বড় মাপের একটা টুর্নামেন্ট, পাঁচটা টিম অংশগ্রহণ করেছিল। কালকে তার ফলাফল ঘোষিত হলো। আমরা প্রথম স্থান অধিকার করেছি।
এই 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 যাত্রা কম্পিটিশানে কটা টিম ছিল?
মোট পাঁচটা টিম ছিল, তার মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করেছি। আমাদের নির্দেশক এবং অভিনেতা গৌরাঙ্গ দে, তিনি অক্লান্ত পরিশ্রম করেন।
আম- আমরা বারে বারে দেখি সেই নির্দেশকের যাত্রা প্রথম স্থান বা একটা ভালো মডেলের আহ, যাত্রা হয়ে থাকে।
আমাদের
এইটা আহ, আপনারা তো ওনার নির্দেশনা যাত্রা করছেন, তো এই নির্দেশনাটা কেমন লাগে বা আপ-
খুব ভালো লাগে। ইনি আন্তরিকভাবে যথেষ্ট সময় দিয়ে যাত্রাটাকে তোলার চেষ্টা করেন এবং মেয়েদের নাটকেও তিনি নির্দেশক থাকেন। এবং এর সঙ্গে আমাদের নিমাই সুন্দর জানা, আমাদের সংঘের ক্যাশিয়ার যিনি, তিনি ভূমিকা গ্রহণ করেন। আমাদের অরিজিৎ ভঞ্জ যে সাংস্কৃতিক বিভাগটা দেখে, আমাদের গৌতম দাস, অচিন্ত দাস, সৌমেন দেবতা, সুরজিৎ প্রধান, এরা সব রয়েছে। আর আমাদের অনন্ত দে আমাদের আছে, সেই টিমের মাধ্যমে
এই যাত্রা বিনোদনটা হারিয়ে গেছে, হারিয়ে যেতে বসছে, বা এই যে হারিয়ে যাওয়া জিনিসটাকে আপনারা যেভাবে তুলে ধরছেন, এই প্রেরণাটা আপনাদের আহ, কিভাবে পাচ্ছেন?
আমরা পাচ্ছি। মানে দেখুন, আমরা এমন একটি জায়গায়, এমন একটি অঞ্চলের মধ্যে বসবাস করি, আমরা সংস্কৃতি মনস্ক অঞ্চল। আমরা এটা আজকের নয়, দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলায় নাটক, থিয়েটার, গান বাজনা করতাম, আবৃত্তি করতাম। তারপরে আমরা সবাইকে নিয়ে যাত্রা করি। আমরা বছরে আমাদের দুর্গাপুজো, আমাদের যেটা মূল অনুষ্ঠান আমাদের এই ট্যাংরামারি জাগরণী ঐক্যতান সংঘের, সেখানে আমাদের যাত্রা অবশ্যই হয়, সাংস্কৃতিক চর্চা হয়। আমাদের কথা হচ্ছে এলাকার কিছু মানুষ, আমার সংঘের সদস্যরাও আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেন, কারণ তারাও এই সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনুপ্রেরণা যোগান, যার জন্য আমরা এগিয়ে যাচ্ছি একটা সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে।
কোথাও আমরা দেখেছি রাজ্য সরকার যেভাবে আহ, এই যাত্রা জগৎটাকে বা সাংস্কৃতিক জগৎটাকে তুলে ধরছেন বা বিভিন্ন আহ, ভাবে সাহায্য সহযোগিতা যেভাবে এগিয়ে আসছেন, আপনারা কি সেদিক থেকে কি যাত্রা উৎসটাকে বেছে নিতে চাইছেন?
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বস্তরের উন্নয়নের চেষ্টা করছেন। গরিব, কৃষক, খেটে খাওয়া মেহনতি মানুষের সঙ্গে ছাত্র, যুব, মহিলা, অবাল বৃদ্ধ বনিতা এবং সংস্কৃতি জগতের মানুষকে আজকে তিনি, যারা আমাদের সংস্কৃতি জগতের মানুষ, যারা যাত্রা জগৎ বলুন, গান বাজনা বলুন, লোকশিল্পী বলুন, তাদের প্রত্যেকের জন্যে একটি আয়ের উৎস তৈরি করে দিয়েছেন। মাসে মাসে তাদেরকে যেমন ভাতা দেওয়া হয় এবং বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, যার জন্যে আজকে যাত্রা পশ্চিমবাংলায় সংস্কৃতির চর্চাটা যথেষ্ট জায়গায় পৌঁছেছে। যাত্রা শিল্প আবার উজ্জীবিত হয়েছে, যাত্রা আবার ফুল ফর্মে চলছে এবং মানুষকে সমাজ দর্পণ।